আসসালামু আলাইকুম সবাইকে, আজকের নতুন টেক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের নতুন টেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 50,000 টাকার আশপাশে বেস্ট একটা স্মার্টফোন, সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A56 5G। প্রথমে আমি ডিসপ্লে সেকশনের কথা বলি। এই মোবাইলের মধ্যে ডিসপ্লে হিসেবে আছে সুপার অ্যামোলেড প্যানেলে 120 হার্টজ রিফ্রেশ রেটে HDR10+ সাপোর্টে 6.67 ইঞ্চেসের একটা ডিসপ্লে। এই মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট যে সেন্সরটা আছে সেটা হচ্ছে আন্ডার ডিসপ্লে, মানে ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে। এরপরে সেকশন হচ্ছে প্রসেসর। এই মোবাইলের মধ্যে প্রসেসর হিসেবে আছে Exynos 1580 4 nm এর একটা প্রসেসর, যেটা দিয়ে আপনারা ডেইলি টাস্ক ইজিলি করতে পারবেন, সাথে হেভি গেমিংও করতে পারবেন। এরপরে সেকশন হচ্ছে ক্যামেরা। এই মোবাইলের মধ্যে মেইন ক্যামেরা হচ্ছে 50 megapixel, 12 megapixel ultra wide, 5 megapixel macro, আর সেলফি হিসেবে আছে 12 মেগাপিক্সেল। এরপর সেকশন হচ্ছে ব্যাটারি। এই মোবাইলের মধ্যে 5000 mAh এর একটা ব্যাটারি আছে, যেটা 45 ওয়াট চার্জিং সাপোর্ট করে। এই মোবাইলটা আপনারা চার কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে অলিভ, একটা হচ্ছে গ্রাফাইট, আর একটা হচ্ছে লাইট গ্রে কালার। সো এই মোবাইলের 8 256 GB যে ভ্যারিয়েন্ট আছে সেটা বর্তমানে 46,990 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।